আমি অনেক সময় ভাবি কতটা ভালো যে আল্লাহকে অজুহাত দিতে হয় না, কতটা ভালো যে তিনি না বলতেই শুনে নেন। উনি শুধুমাত্র মন দেখেন, আর মন দেখে নেন তো তারপর মন ঘুরিয়ে দেন। আমি ভাবি যে কারো সহানুভূতি পাওয়ার চেয়ে কতটা ভালো এই বিশ্বাসের থাকা যে সেই আল্লাহ আছেন। যে মানুষেরা খুশিতে সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দেয়, তারা শেষমেশ সব জিনিসে আল্লাহর উপস্থিতি টের পাবে। চিন্তা শেষ হয়ে যায়, সেখান থেকে ঈমান শুরু হয়। এখন তোমার মনে হচ্ছে হয়তো যে কোনো জিনিসই তোমাকে খুশি করতে পারবে না, যেন আর কখনোই জীবনের দিকে দ্বিতীয়বার ফিরে আসবে না। কিন্তু এটা বাস্তবতা নয়। তুমি এমন সেজন্য ভাবো, কেননা তুমি এখন কষ্টে আছো। আমার প্রিয় আল্লাহ, আমি আপনার প্রতিটা চিন্তাকে আপনার সোপর্দ করে দিয়েছি। ইয়া আল্লাহ, জীবনে শান্তি ভরে দিন, যেমন আকাশকে উজ্জ্বল তারায় ভরিয়ে দিয়েছেন। তো যখন তুমি ক্লান্ত হতে লাগো তো স্মরণ করে নিও, আল্লাহ বলেন যে তিনি সবরকারীদের সাথে আছেন। এই রাস্তা যা তুমি বেছে নিয়েছ, এটা তুমি নয়, বরং আল্লাহ তোমার জন্য বেছে নিয়েছেন। যখন তোমার মনে হয় যে এখন না আগে যেতে পারো আর না পুনরায় ফিরে যেতে পারছ, তো আল্লাহর নিকটে দৌড়ে যেও, দূর পর্যন্ত, সেখান পর্যন্ত যেখানে তুমি তাকে ছেড়ে তার থেকে এতটা দূরে চলে এসেছিলে। তোমার খেয়ালই তোমার ভাগ্য হয়। ভালো ধারণা রাখবে তো সেই কাজও হয়ে যাবে যেটার হওয়ার তুমি ধারণাও করতে পারবে না। আর যখন এটা ভেবে হতাশ হয়ে যাবে যে এখন কিছু হবে না আর, তো সেই কাজও অসম্পূর্ণ থেকে যাবে যা তোমার নজরে খুব সহজ। থেমো না, চালু রাখো এই সফরকে। উনি নিজেই আশ্রয় হয়ে যাবেন তোমার, আর খুলে দিবেন সমস্ত রাস্তা। তারপর রাস্তা কতটাই দুঃসাধ্য মনে হোক, তার উদ্দেশ্য আর সময়কে না বোঝা সত্ত্বেও যখন তুমি সবর করে নাও, তো তিনি সমস্ত লুকিয়ে থাকা বাস্তবতা তোমাকে বুঝিয়ে দেন। কেন তাহলে এই আশা হারাচ্ছ? কেন এত উদাসীন? কেন লড়াই করছ সময়ের সাথে? কেন দীর্ঘশ্বাসের কয়েদে এই জীবন আছে? তোমার ভরসা নেই কি তার রহমতের উপরে? বিশ্বাস নেই কি তার মজেজার উপরে? উনি ধরে নেন, পড়ে যেতে দেন না। উনি হুকুম দিয়ে দেন না হওয়াকে হওয়ার, আর তকদির চোখের পলকই বদলে যায়।
জীবনের অধিকাংশ ক্ষেত্রে আমি জেনেছি যে আমার সাথে আল্লাহ ছাড়া আর কেউ নেই, আর তখনই আমার উপলব্ধি হলো যে শুধুমাত্র আল্লাহর হওয়া কতটা উত্তম। যে কুয়া থেকে তুলে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের সিংহাসনে বসাতে সক্ষম, সেই রব তোমার দুঃখগুলোকে খুশিতে বদলাতেও সক্ষম। আমাদেরকে আল্লাহ ভাঙেন না, তিনি তো রহমান। আমাদেরকে আমাদের আশাগুলো ভেঙে দেয় আর হতাশ করে, যা আমরা আল্লাহ ছাড়া ক্ষণস্থায়ী দুনিয়া, মানুষগুলো আর জিনিসের সাথে জুড়ে করি। আল্লাহর প্রতিটা সিদ্ধান্তে প্রশান্ত থাকুন, কেননা আল্লাহ সেটা দেন না যা আপনার ভালো লাগে, বরং আল্লাহ সেটা দেন যা আপনার জন্য ভালো হয়। শুধুমাত্র নিশ্চিন্ত হয়ে যাও আর সেই কথায় কর্ণপাত করো না যে কথার ইলম আল্লাহ ছাড়া আর কারো নেই। কতক্ষণ আল্লাহর ফায়সালায় মুখ ফিরিয়ে বসে থাকবে? যেটার প্রতিশোধ তোমার সাধ্যের মধ্যে নেই, সেটাকে তুমি জোর করেও বদলাতে পারবে না। আল্লাহর সাথে মানুষের শুধুমাত্র ইবাদতের সম্পর্ক নয়, বরং সর্বপ্রথম সম্পর্ক আল্লাহ আর মানুষের মধ্যে কায়েম হয়েছিল তা হলো ভালোবাসার। আর ভালোবাসাই ছিল আর ভালোবাসাই থাকবে। মানুষের এই বিশ্বাস যে আল্লাহ আমাকে ভালোবাসে, আর আল্লাহর এই বিশ্বাস যে আমার বান্দা ঈমান রাখবে আমার ওপরে। আমরা তো তার ওপরে তেমনভাবে ঈমান রাখতে পারি না, কিন্তু তার ভালোবাসায় আমাদের বিন্দুমাত্র কমতি নেই। উনি অনেক নফরমানির পরেও আমাদেরকে শোনেন, আমাদের দোয়াগুলোকে কবুল করেন, আমাদের কষ্টকে বোঝেন। আর জানো বিশ্বাস কি? যখন তিনি অপেক্ষা করতে বলেন তো অপেক্ষা করা হোক, যখন তিনি কোনো জিনিস থেকে দূরে থাকতে বলেন তো দূরে থাকা হয়, যা তিনি হাতে রাখেন তো সেটাকে অন্তরে বসে নেওয়া হয়, আর নিজের সমস্ত ফায়সালায় তার ফায়সালাকে মূল্য দেয়া হয়। তাকে ভালোবাসা যায়। যে জিনিস তাকে নারাজ করে সেটা তারপর যেন পুনরায় কখনোই না দেখা হয়। দুনিয়ার সমস্ত দুঃখ একদিকে আর আল্লাহ থেকে দূরে সরে যাওয়ার দুঃখ আরেকদিকে। তো তার থেকে দূরে গিয়ে কি রাতে ঘুম আসবে? তাকে নারাজ করে কি শান্তি পাওয়া যেতে পারে? যদি এমন হতো তো তিনি কখনোই মানুষের শান্তি তার জিকিরে লুকিয়ে রাখতেন না। যদি এমন হতো তো তিনি কখনোই সিজদা বানাতেন না। যদি এমন হতো তো মনুষ্য সত্তা কখনোই আল্লাহ ছাড়া এতটা মূল্যহীন আর শূন্য হতো না।
তারপর আমি বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমার ডাক শোনেন আর কোনো না কোনো উসিলার মাধ্যমে আমাকে জবাবও দেন। আমি আমার রবের দৃষ্টির মধ্যে আছি, আর এই অনুভূতি অনেক সুন্দর, যা আমাকে অনেক শান্তি দেয়। যে আল্লাহকে সঙ্গী বানিয়ে নেয় তাদেরকে সফর কখনোই ভীতু করে না, আর যে আল্লাহর সাথে জুড়ে যায় তাদেরকে কেউ ভাঙতে পারে না। যে দোয়াগুলো আল্লাহর সোপর্দ করে দেয়া হয় সেগুলোকে সম্পূর্ণ হতে কেউ আটকাতে পারে না। এজন্য আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করুন। আল্লাহ বলেন, তোমার রবের হুকুমের খাতিরে সবর করে নাও, নিশ্চয়ই তুমি তো আমার দৃষ্টিগোচরে থাকো। তখন বুঝতে পারি যে কোরআনকে জীবন্ত কিতাব কেন বলা হয়, কেননা এটা মানুষের মনের হাল সম্পর্কে ভালোই জানে, মানুষকে ভালোভাবে বোঝে। কোরআন সত্যিই ভালোবাসা। তারপর একদিন তুমি সেই সমস্ত দুর্গম রাস্তার বন্ধ হয়ে যাওয়াতে শুকরিয়া করবে, যেগুলোতে চলার জন্য তুমি আগ্রহী ছিলে আর আল্লাহ তোমাকে বাঁচিয়ে নিয়েছিলেন। যখন হার আর জিতের ফায়সালা আল্লাহর সোপর্দ করে দাও, তো নসিবের সাথে সমস্ত যুদ্ধকে শেষ করে দেওয়া উচিত। যখন মানুষের বিশ্বাস এই কথায় রাজি হয়ে যায় না যে আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম দানকারী, তো তার মন থেকে সমস্ত ভয় দূর হয়ে যায় আর শুধুমাত্র শান্তি থেকে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।